নোবেল প্রাইজের জন্য নাকি তার সাথে আমার আমার সাথে কারো দ্বন্দ্ব নেই, আর আমি জীবনেও নোবেল প্রাইজের জন্য আমার কোনো আকাঙ্ক্ষাও নাই, কারণ আমার লবিস্ট রাখার মতো টাকাও নেই, পয়সাও নেই।
আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসীন হয়েই ঘটান পিলখানা হত্যাসহ একাধিক ঘটনা।
আর
ক্ষমতার লোভে সময়ের সাথে হয়ে ওঠেন স্বৈরাচারী। একই সাথে তার মাঝে ছিল আন্তর্জাতিক পদক পাওয়ার লালসা। তাই তো দেশের কথা না ভেবেই দুই হাজার সতেরো সালে খুলে দেন বাংলাদেশ মিয়ানমার সীমান্ত। শুধু তাই নয়, পার্বত্য শান্তি চুক্তির নেপথ্যে ছিল হাসিনার এই নোবেল মোহ। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাওয়ায় আরো বেপরোয়া হয়ে ওঠে পতিত এই স্বৈরাচার।
নোবেল প্রাইজের জন্য নাকি তার সাথে আমার আমার সাথে কারো দ্বন্দ্ব নেই, আর আমি জীবনেও নোবেল প্রাইজের জন্য আমার কোনো আকাঙ্ক্ষাও নাই, কারণ আমার লবিস্ট রাখার মতো টাকাও নেই, পয়সাও নেই। আর
আর এই মোহে প্রচলিত আইন কানুন রীতিনীতি উপেক্ষা করে মিয়ানমার লাগোয়া বাংলাদেশের সীমান্তের দরজা খুলে দিয়েছিলেন তিনি। দেশের মাটিতে আশ্রয় দিয়েছেন রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত লাখ লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীকে। কূটনীতিক সহ রাজনৈতিক বিশ্লেষকরা ওই সময় বারবার এ বিষয়ে সতর্ক করা সত্ত্বেও তা আমলে নেননি শেখ হাসিনা। বরং ওই জনগোষ্ঠীকে আশ্রয় দেওয়ার বিষয়টিকে পুঁজি করে তিনি মানবতার ফেরিওয়ালা সাজেন। মাদার অব হিউম্যানিটি নামে একটি ভুয়ো উপাধিও নিজের নামের আগে বসান। এখানেই শেষ নয়, নির্যাতিত ও নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর ইস্যুটিকে কাজে লাগিয়ে পর্দার অন্তরালে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য রাষ্ট্রের টাকায় দেশ বিদেশে লবিস্ট নিয়োগ করেন। যদিও শেষ পর্যন্ত তার এই চেষ্টা সফল হয়নি। উল্টো আরও রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে বাংলাদেশের চিরস্থায়ী সর্বনাশ ডেকে আনেন। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল গণমাধ্যমকে জানান, রোহিঙ্গারা একবার বাংলাদেশে ঢুকতে পারলে আর যে তারা ফেরত যাবে না বা ফেরত পাঠানো সম্ভব হবে না, এটা সরকার সহ সব মহলেরই জানা ছিল। তবে শেখ হাসিনা ভেবেছিলেন এ উদ্যোগ নেওয়ার ফলে তিনি খুব সহজেই শান্তিতে নোবেল পেয়ে যাবেন, কিন্তু মাঝখানে চরম ক্ষতি হয় দেশের। রাজনৈতিক বিশ্লেষকদের মতে মাত্র ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশে এমনিতেই জনসংখ্যার মাত্রাতিরিক্ত চাপ, প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি দারিদ্র্য এই অঞ্চলের মানুষের নিত্যদিনের সঙ্গী। এর সঙ্গে রয়েছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, লুটপাট, দুর্নীতি, অর্থ পাচার সহ মানবসৃষ্ট নানা সংকট। শেখ হাসিনার গত সাড়ে পনেরো বছরের টানা শাসনামলে এই সংকট বেড়েছে বহুগুণ। উন্নয়নের নামে চলেছে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচার। তবে এর বাইরেও দেশকে দীর্ঘমেয়াদে বহুমুখী ঝুঁকিতে ফেলেছে কক্সবাজারের উখিয়া টেকনাফের বিস্তীর্ণ এলাকা জুড়ে রোহিঙ্গাদের পুনর্বাসন। এর সঙ্গে যোগ হয়েছে ইয়াবাসহ মাদকের ভয়াবহ বিস্তার। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির প্রসঙ্গে গণমাধ্যমকে জানান, রোহিঙ্গা সংকটের সমাধানে বহুমুখী উদ্যোগ নিতে হবে। বিগত সময়ে এই সংকট মোকাবিলায় কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি, বরং অনেক ক্ষেত্রে ধীমে গতি লক্ষ্য করা গেছে। হয়তো এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে, তবে যে কারণেই হোক এ সমস্যার সমাধানের বিকল্প নেই।
বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, ইতোমধ্যে রোহিঙ্গা জনগোষ্ঠীকে ঘিরে আন্তর্জাতিক ষড়যন্ত্র ঘুরপাক খাচ্ছে। ভূ রাজনৈতিক স্বার্থে এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক নিরাপত্তা বলয় তৈরি করতে প্রভাবশালী কয়েকটি রাষ্ট্র যে বৃহৎ পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, সেখানে রোহিঙ্গাদেরও ঢাল হিসেবে ব্যবহার করা হতে পারে।